স্বাগতিক নিউজিল্যান্ড এবং সফরকারী বাংলাদেশের মধ্যকার 3 ম্যাচ ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে খেলার সময় ইনজুরিতে পড়েছেন জাতীয় দলের দুই ক্রিকেটার মুশফিকুর রহিম আর মোহাম্মদ মিঠুন। দুই ম্যাচের দুটিতেই হেরে বাংলাদেশ ইতিমধ্যে ওয়ানডে সিরিজ খোয়ালেও ব্যাট হাতে দারুণ ফর্মে ছিলেন মোহাম্মদ মিঠুন। দলের অন্য ব্যাটসম্যানরা যেখানে রান পেতে সংগ্রাম করেছেন, সেখানে মোহাম্মদ মিঠুন দুই ম্যাচেই হাঁকিয়েছেন অর্ধশতক। দুটি ম্যাচেই দলের সংগ্রহ 200 পার হওয়ার পিছনে রয়েছেন তাৎপর্যপূর্ণ ভূমিকা। মিঠুনের এই চোট তাই দলের জন্য বড় দুঃসংবাদ। দ্বিতীয় ওয়ানডেতে ব্যাট করার সময় হ্যামস্ট্রিংয়ে এই চোট পান তিনি। যদিও এই ইনিংসেই কিউই পেসারদের সামলে করেছেন 57 রান। আগের ম্যাচে দলের বিপর্যয় সামলে 62 রানের ইনিংস উপহার দিয়েছিলেন, যা এনে দিয়েছিল সম্মানজনক সংগ্রহ। অন্যদিকে চোটের শিকার হয়েছেন মুশফিকুর রহিমও। খোঁজ নিয়ে জানা গেছে মোহাম্মদ মিঠুনের হ্যামস্ট্রিং চোটের বিপরীতে মুশফিকুর রহিম ভুগছেন পাঁজরের ব্যথায়। দুজনের চোট কতটা গুরুতর তা জানতে স্ক্যান করা হবে। স্ক্যানের পরেই পরিষ্কার হওয়া যাবে চোটের অবস্থা সম্পর্কে। ব্যাট হাতে প্রথম ওয়ানডেতে 5 রান করার পর দ্বিতীয় ম্যাচে মুশফিকুর রহিমের ব্যাট থেকে আসে 24 রান। জানিয়ে রাখা ভালো, আগামী 20 ফেব্রুয়ারি ডানেডিনে সিরিজের তৃতীয় ওয়ানডে অনুষ্ঠিত হবে। এই ম্যাচে বাংলাদেশ জয় পেলেও সিরিজ জেতা সম্ভব নয়, কেননা প্রথম দুই ম্যাচ জিতে স্বাগতিক দল ইতিমধ্যেই সিরিজ জয় নিশ্চিত করেছে। নিউজিল্যান্ড সিরিজের শুরুর আগ থেকেই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল রয়েছে চোটের সমস্যায়। বিপিএল শেষ করেই চোটের শিকার হন স্কোয়াডে দুই সদস্য সহ অধিনায়ক সাকিব আল হাসান এবং পেসার তাসকিন আহমেদ। ফলে দল নিউজিল্যান্ডে আসে তাদেরকে ছাড়াই। এরপর দলের ডাক পাওয়ার সম্ভাবনা জাগানো ইমরুল কায়েসও চোট পান। এবার সেই তালিকায় যুক্ত হলেন মুশফিকুর রহিম এবং মোহাম্মদ মিঠুনও। বিধ্বস্ত হওয়া বাংলাদেশ শিবিরে মুশফিকুর রহিম এবং মোহাম্মদ মিঠুনের চোট তাই ভাবাচ্ছে। সামনের ম্যাচে তাদের দলে পাওয়া নিয়ে দেখা দিয়েছে সংশয়। দর্শক মণ্ডলী, তৃতীয় এবং শেষ ওয়ানডেতে মুশফিকুর রহিম এবং মোহাম্মদ মিঠুনকে আপনারা দলে দেখতে চান কিনা আপনার মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer ওয়ার্ল্ডকে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।